নমস্কার বন্ধুরা, আমার চ্যানেল খাদ্যরসিক বাঙালি বাই অন্নপূর্ণাতে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সকলে ভীষণই ভালো আছেন, সুস্থ আছেন। আজ আমি আপনাদের সঙ্গে বাঙালিদের একটি অতি জনপ্রিয় ও ট্র্যাডিশনাল রেসিপি শেয়ার করতে চলে এলাম। আজ আমি তৈরি করছি মুচমুচে কুমড়ো ফুলের বড়া। কুমড়ো ফুলের বড়া কিন্তু খেতে অসাধারণ লাগে। এটি গরম গরম ডাল ভাতের সাথে আর সান্ধ্যকালীন চা কফির সাথে খেতে তো ভীষণই ভালো লাগে। চলুন দেখে নেওয়া যাক কিভাবে আজ আমি কুমড়ো ফুলের বড়া তৈরি করছি। এখানে আমি 6টি কুমড়ো ফুল নিয়েছি। প্রথমে আমি আপনাদের দেখাই কিভাবে কুমড়ো ফুল পরিষ্কার করে নিতে হবে। প্রথমে আমি কুমড়ো ফুলের বোটার দিকটা এভাবে কেটে নিচ্ছি। এইভাবে কেটে নেওয়ার ফলে কুমড়ো ফুলের পরাগদণ্ড আর বৃন্তের দিকটা সহজেই পরিষ্কার হয়ে যাবে। ঠিক একইভাবে আমি আরও একটি কুমড়ো ফুল পরিষ্কার করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এইভাবে গোড়ার দিকটা কেটে নিলে কিন্তু খুব সহজেই আপনি ভেতরে পরাগদণ্ড ও বৃন্ত আলাদা করে নিতে পারেন। ঠিক একইভাবে আমি সমস্ত ফুলগুলো পরিষ্কার করে নিচ্ছি। সমস্ত ফুলগুলোর আমার বৃতি ও পরাগদণ্ড কেটে পরিষ্কার করে নেওয়া হয়ে গেছে। ঠিক এইভাবেই কিন্তু আপনাদেরও পরিষ্কার করে নেবেন। এবারে বৃতি ও পরাগদণ্ড ফেলে দেব। তারপর আমি কুমড়ো ফুলগুলো খুব পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। ধোয়ার সময় কিন্তু খেয়াল রাখতে হবে, ফুলে কিন্তু অনেক পোকামাকড় ও ছোট ছোট পিঁপড়ে বাসা বাঁধে। এবারে আমি একটা ব্যাটার তৈরি করে নিচ্ছি। এর জন্য প্রথমে দিয়ে দিচ্ছি 2 চামচ চাল গুঁড়ো। চাল গুঁড়োটা কিন্তু অবশ্যই দিতে হবে, না হলে কিন্তু বড়া মুচমুচে হবে না। এরপর দিয়ে দিচ্ছি আমি 3 চা চামচ বেসন। তারপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ কালো জিরে। কালো জিরেটা অপশনাল, আপনারা দিতেও পারেন নাও পারেন, কিন্তু দিলে কিন্তু বড়ার স্বাদটা অনেকটাই বেড়ে যায়। এরপর আমি দিচ্ছি আন্দাজ মতো লবণ। তারপর দিয়ে দিচ্ছি সামান্য হলুদ গুঁড়ো আর ঝালের জন্য দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো। আর বড়ার স্বাদ বাড়াতে দিয়ে দিচ্ছি আমি 1 স্পুনফুল জিরের গুঁড়ো। এবারে সমস্ত শুকনো উপকরণগুলো আমি খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এরপর আমি ব্যাটার তৈরির জন্য শুকনো উপকরণগুলোর মধ্যে জল দিয়ে দিচ্ছি। আমি জলটা একবারে দিচ্ছি না, ধীরে ধীরে আমি জলটা দেব।
আমার আরও কিছুটা জলের প্রয়োজন, তাই আমি আরও কিছুটা জল দিচ্ছি। আমি আবারও সমস্ত কিছু একসঙ্গে খুব ভালোভাবে নেড়েচেড়ে নিচ্ছি। ব্যাটারটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। এখানে আমি শুকনো চালের গুঁড়ো ব্যবহার করেছি, তাই ব্যাটারটাকে 10 মিনিট ঢাকা দিয়ে এক সাইডে রেখে দেব। 10 মিনিট পর দেখে নিচ্ছি। দেখুন ব্যাটারের ঘনত্ব একদম পারফেক্ট হয়েছে। একদম ঘন করাও চলবে না, আবার পাতলা করাও চলবে না। ঠিক এই রকম ঘনত্ব করেই কিন্তু ব্যাটারটা তৈরি করে নিতে হবে। এবারে বড়া ভাজবার জন্য আমি উনুনে কড়াই বসিয়ে তেল দিয়ে দিলাম। তেলটা একটু বেশিই দিতে হবে, কেননা কুমড়ো ফুলের বড়া ডিপ ফ্রাই হবে। এবার তেলটা নেড়েচেড়ে খুব ভালো করে আমি গরম করে নিচ্ছি। তেলটা কিন্তু খুব ভালোভাবেই গরম করে নিতে হবে। এবারে কুমড়ো ফুলগুলো ব্যাটারে ডুবিয়ে আমি কড়াইতে ছেড়ে দিচ্ছি। প্রথম ব্যাচে আমি 3টে ফুল ভেজে নিচ্ছি। ফুলগুলোর এক পিঠ ভাজা হয়ে গেলে আমি এগুলোকে উল্টে দিচ্ছি। বড়ার এক পিঠ উল্টে দেওয়া হলে এই পিঠকেও কিন্তু আমি খুব সুন্দর গোল্ডেন করে ভেজে নেব। আমি আরেকবার উল্টে পাল্টে দেখে নিচ্ছি যে দুটো দিকেই খুব সুন্দর ভাজা হয়েছে কিনা। বড়াগুলো খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি কড়াই থেকে তুলে নিচ্ছি। প্রথম ব্যাচের বড়াগুলো কড়াই থেকে তুলে নেওয়া হয়ে গেলে আমি আর বাকি 3টে ফুলও পরের ব্যাচে দিয়ে দিচ্ছি। ঠিক একইভাবে আমি এই বড়াগুলোকেও কিন্তু উল্টে পাল্টে ভেজে নেব। এই বড়াগুলোও কিন্তু সোনালি রং ধরে এসেছে। এবারে আমি এই বড়াগুলোকেও কড়াই থেকে তুলে নিচ্ছি। তৈরি হয়ে গেছে আমার মুচমুচে কুমড়ো ফুলের বড়া। আপনারা চা কফির সাথে অনায়াসে কিন্তু এরকম বড়া তৈরি করে পরিবেশন করে নিতে পারেন, ভীষণই ভালো লাগে। আমার এই রেসিপি কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন, আর আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে যেন ভুলবেন না।